পটল খেতে একঘেয়ে লাগলে এভাবে করে দেখতে পারেন। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি আগের থেকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা পটল ভেজে নেব। পটলগুলো লালচে করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। এবার ওই তেলেই শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, এবার একটু পাঁচফোড়ন দিচ্ছি, এখানে জিরেও দেওয়া যায়। ফোড়নটা ভেজে নিয়ে ওই তেলেই আরেকটু নুন আর হলুদ দিয়ে এই সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে কাঁচা আলুও দেওয়া যায়। এখন এই আলুটা আমি ঢাকা দিয়ে ভেজে নেব। আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু হিং দিচ্ছি, হিংটা না দিলেও চলে। হিংটা হালকা নেড়ে চেড়ে নিয়ে নুন হলুদ মাখানো পটল থেকে যে জলটা বেরিয়েছে ওটা দিয়ে দিলাম। এবার এখানে দিচ্ছি টমেটো, আদা, ধনে জিরে, দারচিনি, গোলমরিচ, হলুদ ও শুকনো লঙ্কার গুঁড়ো বাটা এই মশলাটা। বাটা মশলাটা আমি মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এটা কষিয়ে নেব। মশলাটা কষে তেল ছেড়ে এসছে। এখন আমি আগের থেকে ভেজে রাখা পটল এখানে দিয়ে দিলাম। ভাজা পটলগুলো আমি মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। এখানে পটল মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন আমি আগের থেকে মুগ ডাল ভেজে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই জলটাই দিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ করাই ছিল আর পটলটা ভাজার দরুন আধ সেদ্ধ হয়েই গেছে। এবার আমি এই নুনটা দিলাম, দরকার হলে আবার দেব। আর আমি যেমন ভাজা মুগ ডালটা আগে থেকে সেদ্ধ না করেই করছি, যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে আধ সেদ্ধ করেও ডালটা দিতে পারে। নুনটা মেশানো হয়ে গেল। এখন ঢাকা দিয়ে আমি এটা রান্না করব। মুগ ডালটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আলুটা তো আগেই সেদ্ধ ছিল, পটলটাও সেদ্ধ হয়ে গেছে আর ডালও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একটু গুড় আর একটু নুন আর একটু কাসুরি মেথি আর একটু ঘি দিয়ে দিলাম। কাসুরি মেথিটা কেউ চাইলে নাও দিতে পারেন, তবে নিরামিষ রান্নাতে মেথি দিলে খুব ভালো লাগে। আমি গোটা মেথির পরিবর্তে কাসুরি মেথি দিই। এবার এই সব কিছু আমি একসাথে মিশিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে।